আসছে পুজো মায়ের, পুজো মানেই বিশেষ ছাড়, ছাড় মানেই সোনা দোকান, আর সোনা দোকান মানেই দুর্গাচক বাসন্তী ভবনের কাছেই রাজলক্ষ্মী জুয়েলারি ওয়ার্কস। পুজোর কয়েকটা দিন সকলকে অপরূপ হয়ে গহনাতে সাজতে রাজলক্ষ্মী জুয়েলারি ওয়ার্কস বিশেষ ছাড়ের ব্যবস্থা করেছে। আগামী তেসরা নভেম্বর পর্যন্ত থাকবে কেনাকাটার উপর বিশেষ ছাড়, জানালেন রাজলক্ষ্মী জুয়েলারি ওয়ার্কস কর্ণধার মধুসূদন কুইলার একমাত্র পুত্র বাপ্পাদিত্য কুইলা।
হয় তোমার রাজলক্ষ্মীতে চলো না।
রাজলক্ষ্মীর হলমার্ক গয়না ছাড়া মন যে তোমার ভরে না।
রাজলক্ষ্মী, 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 রাজলক্ষ্মী।
কর্ণধার মধুসূদন কুইলা।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।
মাগো, তুমি সর্বজনী আছো হৃদয় জুড়ে।
শুভ শারদ শুভেচ্ছায় রাজলক্ষ্মী জুয়েলারি ওয়ার্কস।
রাজলক্ষ্মী জানাচ্ছে সকলকে সাদর আমন্ত্রণ।
রাজলক্ষ্মী, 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 রাজলক্ষ্মী।
কর্ণধার মধুসূদন কুইলা।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।
শুভ শারদীয়া উপলক্ষে রাজলক্ষ্মী দিচ্ছে
মহালয়া থেকে বিজয়া দশমী, অর্থাৎ দোসরা থেকে বারোই অক্টোবর পর্যন্ত।
দশ গ্রাম সোনার গহনার মজুরিতে দেড় হাজার টাকা ছাড়, দেড় হাজার টাকা ছাড়, দেড় হাজার টাকা ছাড়, দেড় হাজার টাকা ছাড়। রাজলক্ষ্মী, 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 দেড় হাজার টাকা ছাড়, দেড় হাজার টাকা ছাড়, দেড় হাজার টাকা ছাড়, দেড় হাজার টাকা ছাড়। রাজলক্ষ্মী, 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 দেড় হাজার টাকা ছাড়, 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 দেড়।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
প্রত্যেক ক্রেতা সমাগমকে এবং সমস্ত শুভানুধ্যায়ীদের জানাচ্ছি রাজলক্ষ্মী জুয়েলারি ওয়ার্কসের পক্ষ থেকে শুভ শারদোৎসবের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এই মুহূর্তে যেটা অফার চলছে, শুভ মহালয়া থেকে শুরু হয়েছে, বিজয়া দশমী পর্যন্ত চলবে। প্রতি দশ গ্রাম সোনার গয়নার মজুরিতে থাকছে দেড় হাজার টাকা ছাড়। দু গ্রামের উপর সমস্ত গয়নাই এইচইউআইডি মার্কিংযুক্ত হলমার্ক গয়না, কেন্দ্রীয় সরকার অনুমোদিত এইচইউআইডি মার্কিংযুক্ত সমস্ত গয়নাই দু গ্রামের ওপরে হলমার্ক গয়না পাবেন। শুধুমাত্র পুজো পার্বণ নয়, সারা বছরই রাজলক্ষ্মীতে আসার জন্য আমন্ত্রণ জানানো হচ্ছে। এখানে এলে কিছু না কিছু নতুনত্ব বা শুধুমাত্র ছাড় বা অফার নয়, তার সাথে অবশ্যই যেটা দরকার সুন্দর ব্যবহার, তারপরে প্রচার বা মাইকিং অফার সব কিছু চলবে। সকলের উদ্দেশ্যে বলছি, আপনারা আসুন, এসে দেখুন কী ধরনের ব্যবহার পান বা কী ধরনের সোনার গয়নার মান মর্যাদা পান, সেগুলো দেখুন, তাহলেই বুঝতে পারবেন অন্যান্য দোকানের থেকে কী ধরনের পার্থক্য পাচ্ছেন। বাপ্পাদিত্য কুইলা, রাজলক্ষ্মী জুয়েলারি ওয়ার্কস কর্ণধার, মধুসূদন কুইলার পুত্র।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।